আমি প্রথমেই ধন্যবাদ জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যে এই ভাঙাচোরার সময় ফেসিবাদ সরকারের একটি বছর পরেও আমাদের রিজার্ভ ব্যাংকে যে বৃদ্ধি পেয়েছেন, যে অবদান রেখেছেন রেমিটেন্স যোদ্ধার, তারই প্রতিফলন আজকের চব্বিশে জুলাইয়ের স্মরণে এই রেমিটেন্স যোদ্ধা আত্মত্যাগদের নিয়ে দুই হাজার পঁচিশের রাষ্ট্রের সম্মানিত প্রধান এবং আমাদের অভিভাবক মাদ্রিদের রাষ্ট্রদূত জনাব মাসুদুর রহমান সাহেব উপস্থিত আমাদের আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্পেন বিএনপির সম্মানিত সভাপতি এবং আমাদের বাংলাদেশ মসজিদের প্রধান উপদেষ্টা, মাদ্রিদ কমিটির প্রাণপ্রিয় আমার শ্রদ্ধেয় বড় ভাই জামালউদ্দিন মনির ভাই উপস্থিত। এখানে আমাদের আমার সহযোদ্ধা হেমায়েত খান উপস্থিত, পৌর বিএনপির সভাপতি শামসু ভাই উপস্থিত, বার্সেলোনা থেকে আগত সাবেক সাধারণ সম্পাদক বিএনপির আজমল ভাই উপস্থিত, মহানগর বিএনপির আমার সহযোদ্ধা কাজী জসিম ভাই উপস্থিত, সাংবাদিক আপনার বার্সেলোনা থেকে আগত এবং সহযোদ্ধা নুরুল ওয়াহিদ ভাই এবং উপস্থিত মাদ্রিদের কমিউনিটির সেই কবি সাহিত্যিক সাংবাদিক ভাই আমার রাজু ভাই উপস্থিত, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাইরা, আসসালামু আলাইকুম। একটি প্রথমেই কথা বলা হয় আছে ইসলামে যে আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ জীব বানিয়েছেন। আজকে এই রেমিটেন্স যোদ্ধা কাদের জন্য? যারা আমরা প্রবাসে, যেটা বলে গেছেন আমার আনতে আগে যে আমার সাংবাদিক নুরুল ওয়াহিদ ভাই, দুই কোটি লোক আমাদের প্রবাসে বসবাস করছি। এই দুই কোটি লোকের আজকে যে আত্মহতি দিয়ে যারা জুলাই সনদে মারা গেছেন, ওনারা ওরা কি চেয়েছিল? আমাদের বাংলাদেশে একটা অর্থনৈতিক হতে ভালো হতে হবে, সমৃদ্ধ হতে হবে, বাংলাদেশ মুক্ত হতে হবে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, দুর্নীতিবাজ বিধান করে আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজও আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে কবে সেটা আমরা কিন্তু জানি না। আজকে যারা আমরা রেমিটেন্স যোদ্ধা নিয়ে তাদেরকে স্মরণ করছি, যারা এখান থেকে টাকা পাঠাচ্ছে, আমি গত পরশুদিন গত পরশুদিন ছিল আমাদের পাঁচই আগস্টের প্রোগ্রামে আমাদের মহামান্য আমাদের অভিভাবক যিনি আমাদের মাদ্রিদের, যার কাছে আমাদের কোনো সমস্যা হলে আমাদের মনের কথা বলতে আসবো, এবং আমি আসছিলাম সকালে, উনি আমাকে যে দুই ঘন্টা সময় দিলেন, শুনলেন কমিউনিটির কথা, বিভিন্ন সমস্যার কথা, সেই মহামান্য রাষ্ট্রদূত আমাদের অভিভাবকের কাছে একটি কথাই বলবো, এই রেমিটেন্স যোদ্ধায় আমাদের প্রত্যেকটি অবৈধ প্রবাসী একটা ইন্ডাস্ট্রি।
প্রত্যেকটা প্রবাসী আমাদের ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রির কাগজগুলো অবৈধ প্রবাসীর ফটোকপির দোকানে গিয়ে কাগজ ফটোকপি করে, যাই ফটোকপির মাধ্যমে বিভিন্ন লোকতরিগুলো, বিভিন্ন রেমিটেন্স যারা দেশে টাকা পাঠায়, সেই সমস্ত টাকার মাধ্যমে আজকে আমরা ব্ল্যাক লিস্টে ওই সমস্ত প্রবাসীরা ধারণ করছি। এবং স্পেন গভর্নমেন্ট তাদেরকে মনে করছে তারা হয়তো বিভিন্ন মাফিয়া দালাল হিসেবে তাদেরকে আখ্যায়িত করছে এবং বিভিন্ন মামলা হয়েছে। আমি আশা করব যারা এই রেমিটেন্স আপনারা যারা পুরস্কৃত করেন প্রতি বছর বিগত করে আসছেন, এই পুরস্কৃত করা বন্ধ করুন, কারণ তাদের কারণেই আজকে এই রেমিটেন্স যোদ্ধাগুলো, এই গার্মেন্টস আমাদের ইন্ডাস্ট্রিগুলো ক্ষতি হচ্ছে। এটা বার্সেলোনা হচ্ছে, সব জায়গায় হচ্ছে এগুলো। কারণ একজনের পাসপোর্টের কপি দিয়ে আরেকজনকে টাকা পাঠাচ্ছে। একটা মানুষ ইনকাম করে এখানে কত কষ্ট করে, কত ঘাম ঝরে, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে এক হাজার টাকা আটশো টাকা কামায়, সেই টাকা পাঠাইতে গেলে যদি বলে তোমার আর টাকা পাঠানো যাবে না, কারণ তুমি এই মাসে আড়াই হাজার টাকা পাঠাই ফেলাইছো, এর চেয়ে আর দুঃখের কি হতে পারে না। কারণ ওখানে মা হাসপাতালে আর ছেলে এখানে টাকা পাঠাতে পারে না। তখন আরেকজনের পাসপোর্ট আমার পাস আমার রেসিডেন্ট কার্ড দিয়ে সেই ব্যক্তির টাকা পাঠিয়ে দিয়েছে। আমি আশা করব যদি এই জুলাই স্মরণ যদি চিন্তা করি, আমাদের ওই রক্ত ভাই যে ভাইরা মারা গেছেন, আমাদেরকে এই দালাল মুক্ত করতে হবে, স্পেনও করতে হবে। শুধু আমাদের বিভিন্ন যে সমস্যাগুলো, আমরা সবাই যারা রেমিটেন্স যোদ্ধা, যারা এখানে আছেন সবাই রেমিটেন্স যোদ্ধা, আমরা যারা জুলাই শিক্ষা আছে, যারা আমরা পনেরো জুলাইয়ের আমরা যে শাটডাউন হয়েছিল মাদ্রিদে, আমরা সবাই কিন্তু টাকা ছাড়া বন্ধ করে দিয়েছি। এবং যারা অনেক লোকতরীরা বলছে আরে এই টাকা বন্ধ করে কোনো লাভ নাই, হাসিনার কিন্তু অনেক দিক দিয়ে টাকা আসবেই। এবং শুনছেন পলক কি কথাগুলো বলছিল। আমি আশা করি সবাই ভুলেন না মাদ্রিদবাসী যারা আছেন এখানে। আমি আরেকটা আশা করব আমাদের এই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা এখানে আছেন, যারা বিভিন্নভাবে অবৈধভাবে টাকা নিয়ে আসছেন স্পেনে। আপনারা জানেন আমি আমাদের মহামান্য রাষ্ট্রদূত এবং আমাদের অভিভাবককে বলবো, আমাদের ডক্টর ইউনূস সাহেব এখানে খুবই সুনামের সহিত আছেন। আপনারা জানেন যে রাজাও একটা চিঠি লিখে জানাইছিলেন মাইলস্টোনে যখন দুর্ঘটনা হয়েছে আমাদের ডক্টর ইউনূস, কারণ ডক্টর ইউনূস সাহেব হচ্ছে রেইনা সোফিয়ার ক্লাসমেট, রাজার মার ক্লাসমেট। যেহেতু এখানে আমাদের প্রায় অনেক টাকা সেই দালাল চক্র বাংলাদেশ থেকে নিয়ে আসছেন, সেই ওই লোকদেরকে ধরলে ইনশাল্লাহ বাংলাদেশে আপনি একটা ইতিহাস হয়ে থাকবেন স্বর্ণ অক্ষরে যে বাংলাদেশ থেকে রেমিটেন্সগুলো যারা নিশ্চিত এইখানে চুরি করে নিয়ে আসছিল, দুর্নীতি করে নিয়ে আসছিল, সেই টাকাগুলো বাংলাদেশ পাঠাতে পারলে সেই বাংলাদেশের জন্য একটা বড় অঙ্কের যাবে, একটা পদ্মা ব্রিজ করা যাবে যে টাকা এখানে নিয়ে আসছেন। এবং এই টাকাগুলো কিন্তু আমাদের বাংলাদেশ কমিটির কিছু লোকগুলো নিয়ে আসছে, কালো টাকাকে সাদা বানিয়েছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলছিলাম, আমাদের অ্যাম্বাসেডর সাহেব আমাদেরকে ওদিন আমাকে আশ্বস্ত করেছিলেন, সত্যি আনন্দিত যে আগস্ট মাস হইতে যে পাসপোর্টের যে ব্যাপারটা আসলে উনি খুলে দিয়েছিলেন। আমি আজকেও সকালেও দেখছি যে যেহেতু এমবিসি যাব, দেখি এমবিসি আমাদের স্যার কী করছেন। অলরেডি আজকে হচ্ছে আগস্ট মাসের সাত তারিখ, সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত আর কোনো চিন্তা নাই।
কিন্তু আমি আশা করব, যেহেতু আপনাদেরকে বলছি, আজকেও কথা চলতেছে, যে কোনো মুহূর্তে একটা সুসংবাদ আমাদের জন্য আসবে। হয়তো বাংলাদেশের পনেরো হাজার লোক আমরা এখানে লিগেল হতে পারি, কিন্তু স্পেনে পেদ্রো সানচেজ চাচ্ছে চার সাড়ে চার চার লক্ষ লোকের তার ভোট দরকার, যদি ল্যাতিন আমেরিকান যারা আছে, তাহলে ডিক্লারেশনটা আসতেছে সাধারণ ক্ষমাটা। আমি আশা করবো এই পনেরো হাজার বাংলাদেশি ভাই যারা অবৈধ আছেন, কারণ এখানে স্পষ্ট আছে আইনে, যদি এই পাসপোর্টের মধ্যে, আমি তো এগুলো ফেসবুকে বলতে পারি না, কাউকে বলতে পারি না, যদি পাসপোর্টে ক্রোয়েশিয়ার ভিসা অথবা পাসপোর্টটা ফ্রান্স থেকে তৈরি করা, যদি পাসপোর্টটা পর্তুগাল থেকে তৈরি করা, তাহলে ওই দেশ থেকে আপনার পুলিশ কেস আনতে হবে, এটা আমাদের পক্ষে সম্ভব না। এবং আমাদের মনে করি ওই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ভাইরা এসে এখানে সমস্যার সম্মুখীন, এই পাসপোর্টগুলো লস রিপোর্ট করতে যায়। আমি লস রিপোর্ট বিপক্ষে। আমি বলে অনেকে মনে করি, যারা আমার কাছে জিজ্ঞাসা করে এটাকে ড্যামেজ করে নিয়ে আসেন, কারণ আমি এই লাইনে কাজ করতেছি, সবাইকে বলি হয় এটা ওয়াশিং মেশিনে ঢুকাই দেন প্যান্টের সাথে, নাহলে গোস্তর ঝোল ফেলাই দেন, নাহলে চা ফেলাই দেন, কফি ফেলাই দেন, দিয়ে তাও ড্যামেজ করে না। কারণ পরবর্তীতে এই পাসপোর্ট কিন্তু চায় আমাদের স্পেন এমবেসি। যারা ফ্যামিলি আছে তারা জিজ্ঞাসা করেন, অনেকে হয়তো অবগত আছে। তা আমি আশা করবো, যেহেতু যদি আপনার কোনো দরকার লাগে, বার্সেলোনায় আছেন, আমরা অনেকেই সমাজসেবক কাজ করি, তাই না? আমরা দরকার হলে একটা ভলেন্টিয়ার টিম বানাবো, আমরা মাদ্রিদ থেকে দেন আটজন, বার্সেলোনা থেকে দেন পাঁচজন, আমরা আপনাদেরকে সহায়তা করবো। এটা অনেক দেশে করে, ল্যাতিন আমেরিকাতে অনেক দেশেই এই কাজগুলো করে। আমি আমার মহামান্য রাষ্ট্রদূতকে, আমার অভিভাবককে, আমার মাথার ছাদ যাকে বলা হয় এই এমবেসি দূতা, বাংলাদেশ দূতাবাস, আমি ওনাকে অনুরোধ করবো যদি এরকম কোনো একটা গ্রুপ তৈরি করেন যে ভলেন্টিয়ার বাহিনী, যে আপনারা আমাদেরকে কাজ করবেন সপ্তাহে পাঁচ ঘন্টা দশ ঘন্টা, আপনি সেই তৈরি দেন, আমরা আপনার ডাকে সাড়া দিব। অন্তত এই রেমিটেন্স, এই এই যে ইন্ডাস্ট্রিগুলো অন্তত কাগজ পায় আমি এই, এই বাংলাদেশি ভাইয়েরা, আমি আপনার কাছে আশা করব। আপনি ওদিন যে সময় আমাকে দিয়েছেন আমি আপনার কাছে ধন্যবাদ, কারণ আজকের এই প্রোগ্রাম শুধু তাদের আত্মা তখনই আল্লাহ সাথী করবেন যারা মারা গেছেন এবং যারা আজকে পঙ্গুত্ব করেছেন, যখন আমরা নতুন সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করতে পারবো, নতুন বাংলাদেশ তৈরি করবো, যখন ওই বাংলাদেশের কোনো দালালি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, তখনই আমাদের বাংলাদেশ সে আমরা প্রবাসী ভাইরা সার্থকতা। এবং আমি একটা কথা বলবো আপনার মাধ্যমে, যেহেতু আমরা প্রবাসী আছি, আমি অনেকদিন হলো দুই হাজার চার থেকে আছি, বাংলাদেশে ভোট দিতে পারি না। আমি চাই আগামী ভোট অবশ্যই যেন আমরা দিতে পারি নতুন বাংলাদেশে। আমরা ভোট দিয়ে যেন অন্তত আমাদের যে তৃপ্তিটা, নতুন বাংলাদেশের সরকার আসুক যেই আসুক, আমরা আশা করব নতুন বাংলাদেশের একটা সৃষ্টির জন্য অন্তত আপনার মাধ্যমে আশা করবো অনেক কিছু সম্ভব। আপনি সেই আমাদের দাবিটা অন্তত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দিবেন যে আপনি যেখানে ছিলেন, আপনি যেখানে অনুষ্ঠান করছিলেন সেই সেউতা মেলিয়া, ওখানে মাদ্রিদবাসী অপেক্ষা করছে যে স্পেন থেকে ভোট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এক লক্ষ ভোটার আছি, সেই এক লক্ষ ভোটার যদি আমরা দিতে পারি বাংলাদেশের জন্য এটা বড় অনেক কিছু। আমি এই আশা ব্যক্ত রেখে আমি আবারও এই চব্বিশে যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের প্রত্যেকে আল্লাহ দ্রুত সুস্থ দান করেন এবং যারা রাজপথে আছেন তাদেরকে আল্লাহ দীর্ঘায়ু কামনা করছি। রাজপথে একটি কথা মনে রাখতে হবে, আমার দেশ তোমার দেশ, তারই নাম বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।